আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে ভিডিও দেখছেন, আবারও আপনাদের জন্য আন্তরিক শুভেচ্ছা জানিয়ে দেশের সবচেয়ে জনপ্রিয় tractor মাত্র 1900 ঘন্টা ট্যাপ 45 এই গাড়িটার আরও একটি রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। ট্যাপ 45 বলতেই কিন্তু সবচেয়ে জনপ্রিয় গাড়ি বোঝায়, আর সেই সাথে এই গাড়িটা মাত্র 1900 ঘন্টার গাড়ি। আমিন ভাই সরাসরি মহাজন পক্ষ, মালিক পক্ষ, ওনার তরফ থেকে বলা হয়েছে ঈদ অফারে এই গাড়িটা উনি বিক্রি করতে চাচ্ছেন। ঈদের পরে গাড়িটা বিক্রি করবেন না, কেননা ওনার এলাকায় ঈদের পরে চাষের জন্য গাড়ি লেগে যাবে, সুতরাং তখন আর গাড়িটা বিক্রি করার কোনো প্রশ্নই আসে না। এই জন্য ঈদের আগে দাম কমিয়ে দিয়ে উনি গাড়িটা বিক্রির জন্য বিজ্ঞাপন দিচ্ছেন। তো আমিন ভাইয়ের সাথে আরও বিস্তারিত কথাবার্তা বলবেন। যে ইনফরমেশনটা দেওয়া হয়েছে কিছুদিনের জন্য, গাড়িটা হচ্ছে এই বছরে কিছুদিনের জন্য, আসলে এই বছরে ডেলিভারি হয়নি, মানে 24-এর 11 মাস, গত বছর 11 মাস বলতে নভেম্বর, তাই না? 11 মাসের 8 তারিখের দিকে গাড়িটা আসলে শোরুম আউট। বুঝতেই পারছেন, মাত্র কয়েকদিনের জন্য আসলে 2025 সাল পায়নি, মানে ডেলিভারি ইয়ারটা। তো বুঝতেই পারছেন মাত্র 1900 ঘন্টার গাড়ি, এখনও 2000 ঘন্টাও হয়নি, একদমই আনটাচ গাড়ি, রানিং চাষ করেন। তো ওনার সাথে আরও বিস্তারিত কথাবার্তা বলবেন। আজকেও ওনার গাড়ি দিয়ে উনি চাষ করেছেন এমনটাই জানিয়েছেন। গাড়ি একদমই নতুন, ঝকঝকে তকতকে গাড়ি, কোথাও কোনো কাজ নেই, একদমই আনটাচ গাড়ি। আর যেই রোটার কন্ডিশন দেখতে পাচ্ছেন সব কিছুই কোম্পানির, সব কিছুই গাড়ির সাথে। হ্যাঁ, তো সেই হিসাবে আপনারা গাড়িটার লোকেশনে এসে যাচাই বাছাই করতে পারেন। ঈদের পরে গাড়িটা বিক্রি হবে না, এক কথাই শেষ। কেউ যদি নেন তাহলে ঈদের আগেই নিতে হবে, গাড়ি নিলে ঈদের আগেই নিতে হবে। 1900 ঘন্টার গাড়ি, নতুন গাড়ি কেনার চাইতে এই টাইপের গাড়িগুলো, কম চলা গাড়িগুলো যদি আপনারা এরকম বাজেট সীমিত যে গাড়িগুলো থাকবে ওইগুলো যদি নিতে পারেন তাহলে কিন্তু অনেক টাকাই কিন্তু সেভ থাকবে। অনেকেই এত টাকা দিয়ে গাড়ি কিনে আসলে গাড়ির ব্যবসায় লাভবান হতে পারে না। কিভাবে হবেন? কারণ একটা গাড়ির দামই পড়ে যায় প্রায় 24-25 লাখ টাকা। তো এত টাকা আসলে গাড়ির ব্যবসায় বর্তমানে যে অবস্থা দেখা যায়, এত টাকা উঠাতেই আবার সময় লাগে, তাই না? তো সেই হিসাবে কিন্তু আপনারা কম চলা গাড়ি, কম বাজেটের গাড়িগুলো যদি আপনারা নিতে পারেন, হ্যাঁ, সেই হিসাবে কিন্তু আপনারা একদিকে নতুন গাড়ির কন্ডিশনটাই পাচ্ছেন, আরেকদিকে কিন্তু অনেক টাকাই সেভ থাকছে। যাই হোক, এই গাড়ির বিস্তারিত বিষয়ে আরও কথাবার্তা বলবেন। গাড়ির লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ 2500, নারায়ণগঞ্জ জেলা 2500। দেশের যে কোনো প্রান্ত থেকে, যেহেতু মিডল পয়েন্ট, নারায়ণগঞ্জ হচ্ছে মিডল পয়েন্ট, ঢাকার পাশেই, তো দেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে আসতে পারেন। এছাড়াও কুমিল্লা থেকে আসাও কিন্তু ইজি, একদমই ইজি। মুন্সিগঞ্জ, কুমিল্লা, চাঁদপুর, নোয়াখালী, ফেনী, হ্যাঁ, সেই সাথে ব্রাহ্মণবাড়িয়া, এমনকি বলবো গাজীপুর, নরসিংদী, নারায়ণগঞ্জ, এই পুরো অঞ্চলটার মধ্যেই কিন্তু ট্যাপ 45-এর একটা চাহিদা রয়েছে। আপনারা কিন্তু খুব ইজিলি চাইলে আসতে পারেন। দরদামের বিষয়টা ঈদ অফারে 8.5 লাখ টাকা। উনি বলেছেন 10 লাখ টাকা চাইলেও উনি আসলে চাইতে পারতেন। সেই সাথে উনি আসলে গাড়িটা ইমার্জেন্সি যেহেতু বিক্রি করছেন, সুতরাং মাত্র 2000 ঘন্টাও এখনও হয়নি, 8.5 লাখ টাকা এটা মোটামুটি ফিক্সড, তবে কিছুটা সম্মানী, সেটা আলাদা বিষয়, কিছুটা সম্মানী করা যাবে, এটাই হচ্ছে ওনার কথা। তো গাড়ি একদম রানিং চাষ করা হচ্ছে, রানিং চাষের ভিডিও রয়েছে, আপনারা ভিডিওটা কন্টিনিউ দেখতে পারেন। বাদবাকি যে ইনফরমেশনটা ওনার সাথে, মানে সরাসরি মহাজন পক্ষের সাথে, আমিন ভাইয়ের সাথে আরও বিস্তারিত কথাবার্তা বলবেন। তো এই পর্যন্তই আমি আমার কথা শেষ করছি। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের tractor, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।